আজ আমরা কথা বলবো মানে দার্জিলিং ভ্রমণ নিয়ে, কিন্তু একটু অন্যরকমভাবে, কম খরচে দার্জিলিং।
হ্যাঁ, দার্জিলিং বললেই তো লোকে ভাবে বেশ খরচের ব্যাপার, পাহাড়ের রানী বলে কথা।
ঠিক, কিন্তু আমাদের হাতে যে তথ্য এসছে সেটা বলছে নাকি ধারণাটা পুরোপুরি ঠিক নয়। মানে প্রায় পাঁচ হাজার টাকার বাজেটে তিন দিনের একটা দার্জিলিং ট্রিপ, এটা কি সম্ভব?
হ্যাঁ, শুনতে তো বেশ ইন্টারেস্টিং লাগছে। এত কম বাজেটে এত জনপ্রিয় একটা জায়গায়। দেখা যাক তো এই প্ল্যানটা কতটা কাজের।
আচ্ছা, তাহলে প্রথমে আসি যাওয়া আসা নিয়ে। কলকাতা বা আশপাশ থেকে গেলে তথ্য বলছে সবচেয়ে সস্তা উপায় হল ট্রেনে নিউ জলপাইগুড়ি, মানে এনজিপি।
হ্যাঁ, এনজিপি।
স্লিপার ক্লাসের টিকিট নাকি তিনশো চারশো টাকার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, ওই রকমই তো পড়ে। অফ সিজন বা আগে কাটলে আরও কমেও পাওয়া যায় হয়তো।
তারপর এনজিপি থেকে?
ওখান থেকে শেয়ার জিপ সোজা দার্জিলিং, ওটাতেও ওই তিনশো চারশো টাকা মতো লাগবে জনপ্রতি।
ও আচ্ছা, মানে যাওয়া আর আসা দুটো মিলিয়ে যাতায়াতেই প্রায় পনেরোশো টাকা।
হ্যাঁ, মোটামুটি ওই রকম। এই ট্রেন আর শেয়ার জিপের কম্বিনেশনটাই কিন্তু উত্তরবঙ্গে যাতায়াতের সবচেয়ে চালু আর সস্তা উপায়, বুঝলেন? খরচের হিসেবের শুরুটা এখান থেকেই।
একদম। আচ্ছা, যাতায়াত তো হলো, কিন্তু থাকব কোথায় কম খরচে?
এখানে বলছে চৌরাস্তা বা ম্যাল রোড, যেটা একদম সেন্টারে, তার থেকে একটু দূরে যদি হোটেল বা হোমস্টে নেওয়া যায়, তাহলে নাকি দৈনিক পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে ঘর পাওয়া সম্ভব।
আচ্ছা, সত্যি? পাঁচশো টাকায়?
হ্যাঁ, তবে সেটা হয়তো খুব বেসিক ঘর হবে। আর শেয়ার করলে, মানে দুজন বা তিনজন থাকলে, মাথাপিছু খরচটা আরও কমে আসবে।
তার মানে দুরাতের জন্য থাকার খরচ প্রায় ষোলোশো টাকা।
ঠিক, হ্যাঁ, ওই পাঁচশো আটশো রেঞ্জ ধরলে ষোলোশো টাকা একটা গড় হিসেব। মূল কেন্দ্র থেকে একটু সরলেই দামটা কমে যায়। আর হোমস্টেতে থাকার একটা আলাদা মজা আছে, লোকাল কালচারটা বোঝা যায়।
তা ঠিক। এরপর আসছে খাওয়া দাওয়া। পাহাড়ে ঘুরতে গেলে তো খিদেও পায় খুব।
পাবেই তো।
কম খরচে কি খাওয়ার অপশন আছে?
এখানে দেখছি স্থানীয় দোকানে মোমো, থুকপা, ম্যাগি এসব নাকি পঞ্চাশ আশি টাকায় প্লেট। কোয়ালিটি। থুকপাটাও দারুণ জিনিস ঠান্ডার মধ্যে।
সকালের ব্রেকফাস্টও নাকি তিরিশ চল্লিশ টাকায় হয়ে যায়।
হ্যাঁ, রুটি, তরকারি বা ওই জাতীয় কিছু পাওয়া যায় কম দামে। মানে সব মিলিয়ে দিনে যদি কেউ দুশো তিনশো টাকার মধ্যে খাওয়া সারতে পারে,
তাহলে তিন দিনে প্রায় আটশো টাকা বা তার একটু বেশি হয়তো।
হ্যাঁ, ওই আটশো নশো টাকা। তবে হ্যাঁ, স্থানীয় দোকানে খাওয়ার সময় একটু দেখে শুনে নেওয়া ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা আর কি। তবে এটা ঠিক, কম খরচে পেট ভরাতে স্থানীয় খাবারের জুড়ি নেই।
হুম, তাহলে যাতায়াত পনেরোশো, থাকা ষোলোশো, খাওয়া আটশো টাকা।
এবার আসি ঘোরার কথায়।
ঘোরার জন্য কি বলছে?
মেইন আকর্ষণ তো টাইগার হিল থেকে সূর্যোদয় দেখা। শেয়ার জিপে গেলে জনপ্রতি দুশো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওটা মাস্ট do লিস্টে থাকে প্রায় সবারই। শেয়ারই যেতে হয় সাধারণত।
এছাড়া বাতাসিয়া লুপ, ঘুম মঠ, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট মানে এইচএমআই আর চিড়িয়াখানা, এগুলো একদিনে ঘোরার কথা বলা হয়েছে লোকাল সাইট সিইং প্যাকেজে।
হ্যাঁ, একদিনের সাইট সিইং প্যাকেজ পাওয়া যায় ওখানে। এক হাজার বারোশো টাকায় হয়তো একটা ছোট গাড়ি পুরো দিনের জন্য পাওয়া যেতে পারে, যেটা তিন চারজন শেয়ার করলে খরচ ভাগ হয়ে যায়। অথবা পয়েন্ট অনুযায়ী শেয়ার গাড়িতেও যাওয়া যায়।
আর চা বাগান?
চা বাগানে ঢুকতে তো সাধারণত পয়সা লাগে না, আশেপাশে হাঁটা চলার পথে অনেক চা বাগান পড়ে।
ঠিক। আর হেঁটে ঘুরলে তো কথাই নেই। ম্যাল, চৌরাস্তা এসব জায়গায় তো হেঁটেই ঘোরা যায়, তাতেও পয়সা বাঁচে।
অবশ্যই, পাহাড়ি শহরে হাঁটার মজাই আলাদা। মানে ঘোরার জন্য মোট বাজেট তাহলে এক হাজার টাকার মতো ধরা হচ্ছে।
তাহলে পুরো হিসাবটা একবার দেখি। যাতায়াত পনেরোশো, থাকা ষোলোশো, খাওয়া আটশো আর ঘোরাঘুরি এক হাজার।
মোট ঊনপঞ্চাশশো টাকা।
সত্যি তো, মানে পাঁচ হাজার টাকার মধ্যেই তিন দিনের দার্জিলিং ট্রিপ।
হ্যাঁ, হিসেবটা কিন্তু খুব মানে খুবই টাইট। একদম বাজেট মেনে চলতে হবে। একটু এদিক ওদিক হলেই কিন্তু বাজেট ফেল করতে পারে, শপিং বা হঠাৎ কোনো শখ চাপলে আর কি।
সেটা ঠিক, তবে এটা প্রমাণ হচ্ছে যে অসম্ভব নয়, ইচ্ছে থাকলে আর একটু প্ল্যান করে চললে।
ঠিক, একেবারে আকাশ ছোঁয়া খরচ না করেও দার্জিলিং ঘোরা যায়। প্রচলিত ধারণাটা হয়তো একটু বদলানো দরকার।
একদম, এই তথ্যগুলো সেটাই দেখাচ্ছে। দার্জিলিং মানেই বিশাল খরচের ধাক্কা, এই ধারণাটা সবসময় ঠিক নাও হতে পারে।
তবে সবশেষে একটা কথা মনে হয়, এই যে এত হিসেব, এত প্ল্যান, এর বাইরেও তো ভ্রমণ থাকে।
মানে?
মানে ধরুন কোনো অচেনা রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ মেঘ সরে গিয়ে কাঞ্চনজঙ্ঘা উঁকি দিল, বা কোনো স্থানীয় বয়স্ক মানুষের সাথে বসে খানিক গল্প হল। এই অভিজ্ঞতাগুলো,
এগুলোর তো কোনো বাজেট হয় না।
ঠিক তাই। এই অপ্রত্যাশিত মুহূর্তগুলোই হয়তো শেষ পর্যন্ত সবচেয়ে দামি স্মৃতি হয়ে থাকে, যার হিসেব কোনো খাতায় থাকে না।